এখন দাঁড়িয়ে আছি ইসলামপুর সরকারি হাসপাতালের। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত রোগী এসেছে শিশু বাচ্চা নিয়ে, যারা 1 ঘন্টা 2 ঘন্টা এমন 3 ঘন্টা যাবত দাঁড়িয়ে তারা সিরিয়ালে দাঁড়িয়ে আছে চিকিৎসার জন্য। এখানে তারা যে সমস্যাটা বলছে, এখানে প্রচুর শিশুদের সমস্যা আর তারা দীর্ঘ লাইন দাঁড়িয়ে আছে। এই বিষয়ে আমরা কথা বলেছি যারা সেবা নিতে আসা রোগীদের স্বজনদের সাথে কথা বলেছি। এখন কথা বলবো টিএস এর সাথে এবং হসপিটালের ডাক্তারদের সাথে, এবং তারা যে এই যে এখন বাচ্চাদের যে নতুন যে সমস্যা দেখা দিয়েছে এই বিষয়ে তারা কি বলে তাদের নিয়ে এই প্রতিবেদন প্রকাশ করব। আমরা আছি আপনার পাশে, আমি মিলন সিদ্দিকী, স্বাগত জানাই আপনাদের।
সরকারি হসপিটালের চিকিৎসকের পক্ষে সামনে দীর্ঘ লাইন। শিশু বিশেষজ্ঞ ডক্টরের কক্ষের সামনে প্রতিদিনই প্রায় শতাধিক রোগী ও স্বজনদের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। চিকিৎসা নিতে আসা রোগীদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে, তাদের সাথে কথা বলেছি। সকাল 10:30 থেকে দুপুর পর্যন্ত জরুরি বিভাগের কক্ষের সামনে রোগী ও স্বজনদের দীর্ঘ লাইন দেখা গেছে। সারাদিনই সেখানে লাইন থাকতে হয় রোগীদের। আবহাওয়া পরিবর্তনের কারণে শিশু রোগীর
আপনার বাচ্চার কি সমস্যা নিয়ে আসছে?
আমার বাচ্চা ঠান্ডা লাগছে।
কতদিন ধরে?
2 দিন হয়।
কতক্ষণ আগে আসছেন?
আসছি প্রায় আধা ঘন্টা হবে।
এখন সিরিয়ালে আছে?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমি নয়হাট থেকে আসছি।
আপনার বাচ্চা কি সমস্যা আসছে?
স্কিন ডাক্তার দেখাবো শরীরে যে অ্যালার্জি হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যা?
এই 2 মাস।
কোথায় থেকে আসছে?
ধামরাই যাত্রাবাড়ি।
আপনাদের বাবুটা কি সমস্যা?
আমাদের বাবুর ঠান্ডা প্রচুর পরিমাণ, এ কারণে ধামরাই থেকে দেখাইতে নিয়ে এসেছি।
কতক্ষণ ধরে আসছে?
আসছি প্রায় 1 ঘন্টার বেশি হইবে।
এখানে কি ডাক্তার দেখতেছে ঠিক মতো?
জি, তা বলতে পারি না, এখন আমরা ভিতরে যাইতে পারি না, বাইরে আছি আর কি আপাতত।
আপনার বাবুর কি সমস্যা?
জ্বর ঠান্ডা।
কতদিন ধরে?
7 দিন যাবত।
এই বাবুটা কি সমস্যা আসছে? কি সমস্যা?
বাবুর জ্বর ঠান্ডা চোখ দিছি।
কতদিন ধরে?
এই আজ 3 দিন।
কোথায় থেকে আসছে?
কেউ থেকে।
রবিবার বেলা 11টা ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে টিকিট কেটে ডাক্তারের রুমের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে রোগী ও অভিভাবকরা। আবহাওয়া পরিবর্তনের কারণে।
আপনার বাবুটা কি সমস্যা নিয়ে আসছে?
আমার বাবুর সমস্যা শরীরে চুলকানি হয়েছে এবং লাল হয়ে যায়, র্যাশের মতো উঠে শরীরে।
কতদিন ধরে এই সমস্যা?
এটা 1 মাস হয়ে গেছে প্রায়।
ডাক্তার দেখাইছেন?
না, আজকে আসলে এমনি অন্য ডাক্তার দেখাইছি, কিন্তু ওষুধ খায়, কিন্তু মানে পুরোপুরি ভাবে শেষ হয়ে যায় না।
এখন
এখানে আসছি, এই যে টিকিট কাটলাম অনেকক্ষণ, 1 ঘন্টা, এখন আবার লাইনে দাঁড়ায় আছি, 2-1 ঘন্টা লাগবেই তো।
একটু সাইড দেন। আপা, এই যে একটু এখানে।